আর একশো দিনের রেজাল্ট হচ্ছে এইটা। আর একশো দিনের রেজাল্ট যদি আমার এরকম হয় তাহলে আপনাদের কিন্তু এরকম রেজাল্ট হবেই, এটা আমি কথা দিচ্ছি। কারণ কি, আমি যেগুলো বলেছি সেইভাবে যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার গাছ হতে ভালো হতে বাধ্য। কারণ এইসব গাছে কিছু লাগে না, শুধু কেয়ারিংটা অনেক বেশি লাগে না, সঠিক সময় গাছটা বসাতে হয়। সঠিক সময়টা কোনটা, আমি কিন্তু গাছ বসেছি অক্টোবর মাসে। তো অক্টোবর মাসে যদি আপনার গাছ বসান তাহলে কিন্তু সেই সময় গরমের সময় গাছটা কিন্তু খুব ভালো বাড়বে। গাঁদা গাছের যেটা নিয়ম সেটা হচ্ছে গিয়ে যত শীত পড়বে তত গাছ কম বাড়বে। তো সেক্ষেত্রে যদি আমরা গরমের সময় গাছটাকে বসাতে পারি সেক্ষেত্রে কিন্তু আমি বলছি আগামী বছর আপনার কিন্তু গাছ এর থেকে ভালো হবে। শুধু কালেকশন করবেন, কখন কালেকশন করবেন সেটাকে যদি সঠিক টাইমে মেনটেন করতে পারেন তাহলেই কিন্তু আপনার গাছ ভালো হতে বাধ্য। এই গাছে শুধু যেটা করার, খাওয়ার নিয়ে কোনো চিন্তা করবে না, খাবার কিন্তু যে কোনো খাবারই পছন্দ করে, গাঁদা গাছ অনেক খেতে ভালোবাসে। তো আমরা শুধুমাত্র এনপিকে, ডিএপি, খোল এইগুলোই ব্যবহার করি, তাতেই কিন্তু গাছের রেজাল্ট। আপনারা ভাবতে পারেন যে আমি অন্য কিছু ব্যবহার করি, আমি কিন্তু অন্য কিছু কিচ্ছু ব্যবহার করি না। যেরকম রেজাল্ট দেখতে পাচ্ছেন, অনেক দিনের যেটা একশো দিনের ফল এই সবে উঠতে বসেছে, কুড়ি সব বাইরে বেরিয়ে এসছে, এখন কিন্তু বাস্টিং করার সময় এসে গেছে। তো গাছটা আমি অনেক ভিডিও করেছি, প্রতিটা ভিডিও একদম ছোট্ট চার পাতার গাছ থেকে আমি ধরে ধরে আপনাদেরকে বলেছি যে এইভাবে করুন, এইভাবে করুন, গাছ কিন্তু অনেক গুণে ভালো হবে। সে অনেক গুণে কিন্তু ভালো আজকের হয়েছে, সেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। যেটা করেছি আমি বলেছিলাম রোগ পোকা, রোগ পোকা মুক্ত গাছকে রাখতে পারলে কিন্তু আপনার গাছ ভালো হতে বাধ্য। রোগ পোকা মুক্ত রাখতে গেলে আমরা যেটা একটাই ব্যবহার করি সেটা হচ্ছে কাকা। কাকা ব্যবহার করতে কিন্তু আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও কিন্তু অনেক ভালো রেজাল্ট পেতে পারেন যদি আপনারা শুধু একটু মেনটেন করেন। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।